প্রায় অনেকগুলো দিন বলবো না, অনেকগুলো মাস পর আমার বাড়িতে আজকে মাটন হবে। আর মাটন সচরাচর ভালোবাসলেও সচরাচর খাই না আর কি। রেড মিট কিছুটা হলেও অ্যাভয়েড করি, যতই ভালোবাসার জিনিস হোক, যেটা শরীরের জন্য অনেকটাই ক্ষতি করবে সেটাকে নিয়ে অতটাও ভালোবাসা দেখাই না। যাই হোক, অনেক দিন বলবো না, অনেকগুলো মাস হয়ে গেছে, প্রায় 4-5 মাস হয়ে গেছে মাটন হয় না। তো সেই জন্য ভাবলাম যে না, আজকে মাটন একটু খাওয়ার ইচ্ছে হয়েছে, কারণ ঠান্ডাটা অনেকটাই পড়েছে, তো সেই জন্য আর পাশে লোকজনও আছে খাওয়ার, সেই জন্যই নিয়ে চলে এলাম একটু বেশি করেই মাটন। আর সকাল সকাল চলে গেছিলাম লাইন দিতে। মাটন দোকান মানেই কিন্তু লাইন পড়ে, চিকেনেও দেখবেন অতটাও লাইন পড়ে না। আর যেখান থেকে আমি মাটনটা নিই ওখানে রেওয়াজি খাসি দেয়, আর ওরা সলিড একদম পিওর ফ্রেশ মাংসটা দেয় বলেই ওখানে প্রচুর ভিড় হয়। তো যাই হোক, আমার লাইন ছিল 8 থেকে 10 জন, 7:30টায় গিয়ে আমি 8 থেকে 10 জনের পেছনে লাইন দিয়েছিলাম। তো অনেক কষ্টে মাটনটা নিয়ে চলে এসেছি, এসে ম্যারিনেট করে ফেললাম। সিম্পল আজকে হবে মাটনের ঝোল। আদা রসুন পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম মিক্সিতে। আর মাটন হবে, বাঙালি আমি, তো আলু দেবো না সেটা একটা কেমন কেমন লাগে। মাটনের হালকা পাতলা ঝোল হবে, তবে আলু যদি না দিই সেই মাটন খেয়ে কিন্তু আমরা বাঙালিরা তৃপ্তি পাই না, তার জন্য আলু কয়েকটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আলুগুলোকে জাস্ট হালকা সতে করে নেব। তো মাটনটা মোটামুটি প্রায় 2.5 ঘন্টা মতো ম্যারিনেট করে দিয়েছিলাম। আর আজকে যেহেতু ছুটি ছিল, হাতে সময়ও ছিল, সেই জন্য ম্যারিনেট করার টাইমটাও পেয়ে গেছিলাম। সিম্পল এখানে দিয়ে দিলাম জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাইচি সব ফোড়ন দেওয়ার পরেই কিছুটা কুচনো পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম আর কিছুটা পেঁয়াজ পেস্ট করে দিয়েছিলাম। তো কুচনো পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হয়ে যেতেই একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে তারপরে ডাইরেক্ট একদম ম্যারিনেট করা মাটনগুলোকে দিয়ে দিলাম। এইবার ধিমি আঁচে কষানোর পালা। ভালো করে মাটনটাকে মানে কষালেই কিন্তু অনেকটাই টেস্ট বেড়ে যায়। মাটন রান্না হোক বা যে কোনো রান্না, লো ফ্লেমে যদি কষানো যায়, ননভেজ মানে স্পেশালি রান্না বান্না, তাহলে দেখবেন সেটার টেস্ট অনেকটাই বেড়ে যায়। কিছুক্ষণ কষানোর পর এই যে হালকা করে ভেজে রাখা আলুগুলোকেও দিয়েও আবারও আমি কষাতে শুরু করে দিলাম। লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে কিছুটা টাইম আমি কষিয়ে ফেললাম এইভাবে। আর কিছু কিছু ক্লিপ না ভুলে গেছিলাম, কারণ বাড়িতে যেহেতু লোক ছিল তার কারণে ক্লিপটা নিতে ভুলে গেছি। তো যাই হোক, অনেকটা কষানোর পর এবার প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। প্রথমে কিন্তু আমি 3টে সিটি দিয়েছিলাম, সেটা আমি ক্লিপটা নিতে ভুলে গেছি। তারপর আলুগুলো দিয়ে জাস্ট সিটিটা খুলে ওই সি সি যে আওয়াজটা হয় ওটা যখন শুরু হয় তখন সিটিটা চাপা দিয়ে দিই। তো একটা অলমোস্ট হাফ সিটি দিয়ে কিন্তু প্রেশার কুকারে অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তাতেই কিন্তু কাফি। আর আলুগুলো দেওয়ার সময় কিন্তু প্রয়োজন মতো নুনের অ্যাডজাস্টমেন্ট, অল্প একটু চিনি জাস্ট টেস্টটাকে বাড়ানোর জন্য, আর একটু গরম মশলা, আবারও একটা কাঁচা টমেটো, আর ঝাল যতটা দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা গোটাও দিয়ে দিলাম। দিয়ে ওই একটা পুরোটা সিটি দিইনি, ঢাকাটা সিটির স্টপারটা খুলে সিসি যখন আওয়াজ করলো তখন আমি স্টপারটা দিয়ে জাস্ট ওই হাফ সিটি মতো দিয়ে ঢাকা দিয়ে প্রায় 1 ঘন্টা মতো মাটনটাকে রেখে দিয়েছিলাম। বাস, তারপরেই কিন্তু মাটন আমার খাওয়ার জন্য রেডি। আমি তো ভীষণ ভীষণ ভালোবাসি, কিন্তু ওই যে বললাম অনেকগুলো দিন পর খাই, কেন কি রেড মিট তো অনেকটা অ্যাভয়েড করেই চলি বললেই চলে। তো যাই হোক, মাটন একদম তুলতুলে নরম খেতে হলে কিন্তু প্রেশার কুকারে দিতে হয়। আমি যতই বলি না কেন অনেকক্ষণ ম্যারিনেট টক দই দিয়ে করার পরে প্রেশার কুকারে দেওয়ার দরকার লাগে না, কিন্তু আমার কাছে মাটন একটা প্রেশার কুকারে না দিলে সেই তুলতুলে ব্যাপারটা কিন্তু থাকে না। গোটা গোটা তুলতুলে আর গোটা গোটা আলু মাটন, আর সাথে একটু গন্ধরাজ লেবু, গরম গরম ভাত, এর থেকে আর ভালো কিছু হয় না। মানে জাস্ট ইয়ামি, দিনটা কেমন যেন একটা নতুন রূপ পেয়ে যায়। আর সাথে ছিল আজকে চাটনি, আমসত্ত্ব, কাঁচা আম, টমেটো দিয়ে একটা চাটনি ছিল, আর গরম গরম ভাত। এই ছিল আজকে আমার দুপুরের খাবার। আর এই নাল্লিটা কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার তো খুব ভালো লাগে। তবে সাবধানে, এমনভাবে টানবেন না গলায় গিয়ে আটকে যেন না যায়, এটা কিন্তু ভেবে খেতে হবে। এই যে নরম তুলতুলে আলু, ও হেব্বি খেতে লাগে। যাই হোক, আলু হয়তো অ্যাভয়েড করি, কিন্তু মাটন যেদিন হয় সেদিন আলু নিয়ে অত চিন্তা করি না। সব দিন তো এত চিন্তা করে খেলে হয় না, বলুন। যাই হোক, আমার মতো কারা কারা চিকেনের থেকে মাটন বেশি ভালোবাসো জানিও তো। আর আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। বাই the way, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই শীতে প্রচুর প্রচুর এনজয় করো। যতক্ষণ শীত রয়েছে জমিয়ে এনজয় করো, খাওয়া দাওয়া করো, এনার্জি গেন করো, কারণ সারা বছর কিন্তু গরমকাল এরপরেই আসবে। চলো সবাই আজকের মতো টাটা, বাই বাই।